খুলনায় দরিয়ার পারে বৃক্ষ একটা মনোহর। আগায় বসে সোনার ময়না, আগায় বসে সোনার ময়না গে গেল চল্লিশ বছর। খুলনায় দরিয়ার পারে বৃক্ষ একটা মনোহর। খুলনায় দরিয়ার পারে বৃক্ষ একটা মনোহর। কই গেল সেই তোতা ময়না, কই গেল সেই কুকিলা, যার গানে ঘুম ভাঙিয়া হইতো মানুষ উতলা। কই গেল সেই তোতা ময়না, কই গেল সেই কুকিলা, যার গানে ঘুম ভাঙিয়া হইতো মানুষ উতলা। বহিশেষে অন্তর জ্বালা কাঁপে অঙ্গ থর থর, বহিশেষে অন্তর জ্বালা কাঁপে অঙ্গ থর থর। খুলনায় দরিয়ার পারে বৃক্ষ একটা মনোহর। খুলনায় দরিয়ার পারে বৃক্ষ একটা মনোহর। তরুণ বসে এসেছিল বেহেস্তি সুন্দরী হুর, দরিয়া বন্থন করিয়া লুটে নিল রত্নকুল। তরুণ বসে এসেছিল বেহেস্তি সুন্দরী হুর, দরিয়া বন্থন করিয়া লুটে নিল রত্নকুল। নেশায় তখন ছিলাম বেবুর, মনটা ছিল বেখবর। নেশায় তখন ছিলাম বেবুর, মনটা ছিল বেখবর। খুলনায় দরিয়ার পারে বৃক্ষ একটা মনোহর। খুলনায় দরিয়ার পারে বৃক্ষ একটা মনোহর। আগায় বসে সোনার ময়না, আগায় বসে সোনার ময়না গে গেল চল্লিশ বছর। খুলনায় দরিয়ার পারে বৃক্ষ একটা মনোহর। খুলনায় দরিয়ার পারে বৃক্ষ একটা মনোহর। বেতাল হয়ে পাতাল পুরে ধীরে এখন চলেছি, তাজা রক্ত জ্বলতি আগুন নিবে ঠান্ডা হয়েছি। বেতাল হয়ে পাতাল পুরে ধীরে এখন চলেছি, তাজা রক্ত জ্বলতি আগুন নিবে ঠান্ডা হয়েছি। জালালে কই বেঁচে আছি দুঃখে কষ্টে নিরন্তর, জালালে কই বেঁচে আছি দুঃখে কষ্টে নিরন্তর। খুলনায় দরিয়ার পারে বৃক্ষ একটা মনোহর। খুলনায় দরিয়ার পারে বৃক্ষ একটা মনোহর। আগায় বসে সোনার ময়না, আগায় বসে সোনার ময়না গে গেল চল্লিশ বছর। খুলনায় দরিয়ার পারে বৃক্ষ একটা মনোহর।